সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
যে সাংস্কৃতিক আন্দোলনের নেতৃত্ব দিয়ে গেছেন, আল্লাহর উপর বিশ্বাস, আস্থা, আর প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ। তো এইটুকু চর্চা করতে তো সংস্কৃতি অনেক দূরে এগিয়ে যায়। আমাদের দেশে পপের একজন শিল্পী একটু আগে বক্তব্য দিয়ে গেছেন, আমি খুব খুশি হয়েছি। পপ আন্দোলনটা শুরু হয় 70-এর দশকের শুরুতে। প্রথম দিকে তারা কোন দিকে যাবে ইতস্তত তো বিক্ষিপ্ত ছিল, কোন দিকে যাবে কোন দিকে যাবে। শেষ কিন্তু আমাদের দেশীয় গানের দিকে চলে গেল। এখন তারা নিজেদের বলতে ভালোবাসে নগর বাউল। আসলে আমাদের যে পল্লী সাহিত্য, পল্লী গীতি, ভাব সঙ্গীত, এগুলি এত সমৃদ্ধ কল্পনাই করা যায় না। এগুলি চর্চা করলে আমাদের অন্যদিকে খেয়াল করতে হবে না যদি আমরা সঠিকভাবে চর্চা করি। এক জসীমউদ্দিন সাহেবের পল্লী গীতিগুলি যদি রেগুলার রেডিও টেলিভিশন, হিন্দুদেরও কবি, উনি প্রেমেরও কবি, উনি যুদ্ধেরও কবি, উনি বিদ্রোহেরও কবি। সুভাষচন্দ্র বোস বললেন, কবি নজরুল ইসলাম হলেন একজন জীবন্ত মানুষ। যেখানে যান, যে অভিজ্ঞতাটা তিনি ফেস করেন তাকে তিনি গান অথবা কবিতায় রূপান্তরিত করতে পারেন। এই তো আমাদের জাতীয় কবি, সব কাজে লাগে। তো সেই রবীন্দ্রনাথকে আমরা, সেই কবি নজরুল ইসলামকে আমরা উপেক্ষা করার চেষ্টা করেছি। আমাদের এখন থেকে আবার আমাদের সাংস্কৃতিক আন্দোলন নতুন করে গড়ে তুলতে হবে। যারা বিদেশি সংস্কৃতি লালন করেছেন, বিদেশি ফুল, বিদেশি পশু, বিদেশি পাখি আমাদের এখানে উৎসবের মাধ্যমে প্রদর্শনী করার চেষ্টা করেছেন, তারা নিজেদেরও সর্বনাশ করেছেন। কি সর্বনাশ করেছেন? গত বছর 16 জুলাই যখন বাংলাদেশের এই ছাত্র আন্দোলনের সবচেয়ে বড় ঘটনাটা ঘটে গেল, আবু সাইদ আত্মাহুতি দিলেন, সারা দেশের মানুষ স্তম্ভিত হয়ে গেল এবং আন্দোলনে নেমে পড়ার জন্য উৎসাহিত হলো। আমাদের ফাইন আর্টস একাডেমির ওদের হাত দিয়ে কোনো কার্টুন বা কোনো ছবি বেরোলো না। যেটা বেরোলো সেটা কলকাতা থেকে আসা, কলকাতার এক শিল্পী আঁকছে আপনার আবু সাইদ এইভাবে হাত টানিয়ে বুকটাকে পেতে রাখছে, এখানে গুলি করে। আমাদের ঢাকাতে কিন্তু কোনো শিল্পী এই ছবি আঁকতে পারেনি, কারণ তাদের মাথা ধোলাই হয়ে গেছিল, মাথায় ভালো চিন্তা আসছিল না। আমি আরেকটা কথা বলেই শেষ করব। এখানে অনেকে অনেক আন্দোলন করেন, প্রগতিশীলতার কথা বলেন, কিন্তু তাদের ভিতরে একটা অন্য জিনিস কাজ করে। এরকম একজন প্রগতিশীলের সাথে আমার দিল্লি সফরের অভিজ্ঞতা হয়েছিল। এক অসতর্ক মুহূর্তে আমাকে বলে বসলেন, দেখেন আমরা কত ছোট দেশ নিয়ে পড়ে আছি, এখানে কত বড় দেশ, কত বড় রাজধানী, আসলে কত কিছু পাওয়া যায়, কত কিছু কেনা যায়, তাদের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। এই কথাটুকু বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে।